আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? যে যেখানেই আছেন সুস্থ থাকবেন। তো আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবারও। তো প্রথমে ফার্স্টে আমরা প্লাটিনা ইএস এর ভ্যারকের সেলফ মোটর দেখাবো, দেখলেন। তো এবার আমরা সুন্দর করে এবার আরেকটি মোটর দেখাবো, এটা কি বাইকের আগে বের করে দেখে নিই। তো এই প্রোডাক্টগুলো যে কোনো বাইকের পেয়ে যাবেন। তো তারপরেও কিছু কিছু বাইকের আমি নাম বলছি। এটা সুজুকি হায়াতির হলো সেলফ মোটর, সুজুকি হায়াতির পাবেন, ডিমনের পাবেন, লিভোর পাবেন, হর্নেটের পাবেন, জিক্সারের হবে, পালসারের হবে, থার্টি ফাইভ হবে, তারপরে আরটিআরের হবে। তো ম্যাক্সিমাম প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন এই কোম্পানির, verok কোম্পানির হলো সেলফ মোটর। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো T V S Metro Plus, Phoenix, Striker এগুলাতে হবে। তো এই প্রোডাক্টগুলো আসলেই ভালো প্রোডাক্ট। আর আরেকটা কথা, ভালো বলেই যে আমি বললেই যে ভালো হয়ে যাবে তা না, তারপরেও আরও টেকনিশিয়ান ভাইদেরকে জানবেন যে ভ্যারকের সেলফ মোটরগুলো কেমন, তাহলেই বলে দিবেন যে সেলফ মোটর আসলেই ভ্যারকের ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো জিক্সারের, যেটা কালো কালার দেখালাম এটা জিক্সারের। তো আজকে এইসব ভিডিও কিন্তু দেখানোর এই কারণ যে অনেক বাইকের ভাইদের সেলফ মোটরে হয়তো প্রবলেম থেকে থাকতে পারে কিংবা কারোর প্রয়োজন হতে পারে, অতি সহজে যেন খুঁজে পায়, এই কারণে আপনাদেরকে আমি সিম্পল এটা দেখালাম। তো আশা করি যে সকল ভাইদের হয়তো প্রয়োজন হবে অবশ্যই নক দিলে পেয়ে যাবেন। যে যেখান থেকেই দেখছেন, হয়তো বাংলাদেশে হলেই সেটা কথা না, যেখানেই বলবেন সেখানেই পৌঁছে দেব। তো আজকের ভিডিও এই নিয়েই ছিল।